শোনেন তাহলে আল্লাহ সম্পর্কে এই বেয়াদবি শব্দগুলি দু একটি শোনাই। নামাজে বা ওয়াজের মহফিলে অথবা জিকিরের অবস্থায় চিক মারতে দেখেন অথবা হাত পা আছড়াইতে দেখেন, তবে নিশ্চয় মনে করিবেন যে তাহার রুহ মাসুকের সঙ্গে প্রেমের খেলা খেলিতেছে। মাসুকের সঙ্গে প্রেমের খেলা খেলিতেছে। মাসুক কাকে বলল? আল্লাহকে, আল্লাহর সাথে প্রেমের খেলা খেলিতেছে। কত বেয়াদবি কথাবার্তা। জি, আমাদের দেশে এক শ্রেণী জাহেলা ওই যেন আশেক এলাহি, মদিনা ইউনিভার্সিটিতে এক বিদাতি ছেলে পড়ার জন্য এসেছিল, সম্ভবত চিটাগাং দিক থেকে, তো বংশগত বিদাতি, ওর নাম হচ্ছে আশেক এলাহি। সবাই তাকে নিয়ে ঠাট্টা মজাক করতো, কারণ আরবরা জানে যে আশেক এলাহি, এই সাজা আশেক এলাহি, আমি তুমি ইশক করো, প্রেম করো আল্লাহর সাথে, এ কেমন কথাবার্তা। আরে জায়েজ প্রেম করলে স্ত্রীর সাথে প্রেম করো, আর হারাম প্রেম যারা করছে, লিভ টুগেদার যারা করছে, তারা হারাম প্রেম করছে। আর ইয়ে প্রেম কোথায়? বাবা মায়ের সাথে, বোনের সাথে যখন চলে না, তো আল্লাহর সাথে আশেক এলাহি, আশেক এলাহি, সবাই এর নাম নিয়ে ঠাট্টা মজাক করতো। আরবরা জাহিল হইলেও সে জানে সহি আকীদা জানে, আকীদার ক্ষেত্রে তাদের ভুল নেই। পাপ করলেও, ফাসিকি কাজ করলেও মাশাআল্লাহ তাদের এই আকীদা একেবারে স্পষ্ট। আপনি আশেক এলাহি বললেই একটা বারো বছর চোদ্দ বছর চাই সাজা আশেক এলাহি। তারপরে আরেকটি কথা বলি, কোরআনে কারিমে আল্লাহর মহব্বতের কথা বহু জায়গায় রয়েছে। ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, তোমরা যদি আল্লাহর সাথে মহব্বত করো, ভালোবাসা, ভালোবাসার কথা রয়েছে, মহব্বত শব্দ রয়েছে। তাদের অসুবিধা কি যে মহব্বত বলতো, এই প্রেমে কেন পড়লো তারা? জি, আর এই রহস্যের কারণে পীরের মৃত্যু দিবসকে তারা মৃত্যু দিবস বলে না, কি বলে? ওরস। কারণ প্রেম করলেন, নাজায়েজ আজকাল প্রেম, একজনকে বিয়ে করবেন বলে প্রেম করতে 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 দেশে গেলেন, তারপরে বিয়ে করলেন, এতদিন দেখা সাক্ষাৎ হয়নি, শুধু টেলিফোনে প্রেম চলছে, চিঠি পত্রালাপে শুধু প্রেম চলছে, আর তারপরে বিয়ে শাদী হলো, তারপরে দেখা হচ্ছে না, লোকজন একটু সমাগম কমবে তাহলে রাত্রে গিয়ে দেখা সাক্ষাৎ হবে। ওই যে রাত্রে দেখা হইল, ওটা হচ্ছে ইয়ামুল ওরস, ইয়ামুল ওরস, বিবাহ শাদীর দিন, শাদীর দিন। পীরেরা আল্লাহর সাথে নাকি এই না প্রেম করতে থাকে, এই বেয়াদবি করতে থাকে করতে থাকে, দেখা হয় না মানে মরণ হয় না, হয় না, হয় না, যেদিন মরণ হইল আল্লাহর সাথে এখন প্রেমের খেলা খেলতে শুরু করলো গিয়ে সাক্ষাতে। আউযুবিল্লাহ। এর সাথে তুলনা করা হয়েছে, জি, বাসর রাতের সাথে তুলনা করা হয়েছে পীরকে আল্লাহর সাথে। তারপরে মৃত্যুর দিন তারা আল্লাহর সাথে বাসর করে। আউযুবিল্লাহ, আউযুবিল্লাহ। এইসব খোরাফাত এবং শিরকি কুফরিয়া বেয়াদবি আকীদা থেকে আল্লাহ পানায় তার হোক মুসলিম উম্মতকে।